Hi, welcome back to my channel. তো গুড মর্নিং বলবো না, কেননা এখন দুপুর হয়ে গেছে, বারোটা কুড়ি বাজে। আর বসে বসে ভাবছিলাম যে অনেক দিন থেকে তো বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, এর জন্য চলো একটা বড় ব্লগ শেয়ার করি। তো এই যেই ভাবা সেই কাজ শুরু করে দিলাম আজকে একটা বড় ব্লগ।
এখন বাজে বারোটা, আর আমি দেখো চিড়ে ভেজানো খাচ্ছি। সকাল সকাল আমি এটাই খাই, অন্য সেরকম কিচ্ছু খেতে ইচ্ছে করে না। কয়েকদিন থেকে যেন কি যেন হয়েছে, আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না। আর বাইরেটা দেখো কতটা রোদ্র উঠেছে, তাই না? আর আমাদের পাড়াতে যেন সব বাড়িতে কাজ চলছে, আর আমি এই কাজটা খুলি না, কেননা প্রচন্ড পরিমাণে ধুলো আসে, আর আমি সন্ধ্যাবেলা খুলে দিই কাজটা জানলা।
তো চলো যাওয়া যাক, বেশি লেট না করে। রান্না বান্না যেহেতু আমিই করবো, এর জন্য বেশি লেট করবো না। অনেক রান্না বান্না আজকে, সবকিছু টুকটুক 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 করে করতে হবে। তো চলো করা যাক রান্না বান্না।
ফুল ফোটা শুরু হয়ে গেছে গাই, দেখতে পাচ্ছ। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা একটু বড় হয়েছে, আর এখানে প্রচন্ড পরিমাণে রোদ পড়ে। এই গাছটা কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু এই দুটো গাছ একদমই মানে হয়তো বা বাঁচবে না, কিন্তু এটাতে একটু একটু পাতা আছে। প্রত্যেক দিন দুই তিন বেলা করে জল দেওয়া হয়, কিন্তু এটা দেখো অবস্থা, একটাও পাতা নেই, কিন্তু মরেনি গাছটা। আজ কি রান্না হবে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হবে মিক্সড ভেজিটেবল, যেটা আমার বর খেতে ভীষণই ভালোবাসে, আর এটা খেতে আমি খুব ভালোবাসি, মিষ্টি কুমড়ো ভাজা। আর এটা বলো তো কি ফুল? এটা বক ফুল, এটা দিয়ে বড়া বানানো হবে। আর এটা হবে ঢেঁড়স ভাজা। হ্যাঁ, লঙ্কা কেটে রেখেছি। আর এখানে যেন এটা মিক্স ডাল সেদ্ধ করে রাখা হয়ে গেছে, এখন এটাকে জাস্ট সম্বাদ দিলেই হবে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করে নিই।
মোটামুটি একটা বেজে গেছে, আমি ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। রান্না করতে তো আমার একটু টাইম লাগবে, যেহেতু আমার হাত অত পাকা নয়। আর প্রতিদিন কিন্তু আমি রান্না করি না, কিন্তু এই কিছুদিন হলো তিন চার দিন থেকে আমি রেগুলার রান্না করছি। রান্না করতে আমার খুব একটা খারাপ লাগে না, খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে নিরামিষ রান্না করতে বেশি ভালো লাগে। তো যাই হোক, কিন্তু গরমের জন্য অতটাও ভালো লাগে না সত্যি কথা বলতে। আর এখানে আমি সবজি সবজি সব ধুয়ে নিচ্ছি দেখো। তো নিরামিষ রান্না করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, কেননা আমিষ রান্না করার সময় কতবার যে হাত ধুতে হয় সেটা ধারণার বাইরে, কিন্তু নিরামিষ রান্না করার সময় অতবার হাত ধুতেই হয় না। তো যাই হোক, এরপরে আমি মিষ্টি কুমড়ো ভেজে নিচ্ছি। এই মিষ্টি কুমড়ো না আমার ভীষণই ভালো লাগে এইভাবে ভেজে খেতে কালো জিরে দিয়ে।
তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তারপরে এই যে ভাতের জল গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দিলাম। চলো রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো প্রথম প্রথম যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন তো আমার শাশুড়ি মা আমাকে রান্না করতে দিতেন না, শুধু চা আর স্ন্যাক্স স্ন্যাক্স এসব ছাড়া, এসব আমি নিজে থেকেই করতাম। কিন্তু এখন যখন আমার রান্না করতে হয় তো তখন মানে প্রথম প্রথম আমি ভাবতাম যে আমি রান্না করতে পারবো তো, খুবই ভয় লাগতো, খুবই ভয় লাগতো যে খেয়ে কী কে কী বলবে, সারাদিন পরে ওরা এসে খাবে, খাবারটা খারাপ হলে তখন কেমন লাগবে। সত্যি কথা বলতে আমি তো বাড়িতে অন্য কাজ টুকটাক করলেও রান্নাবাড়িটা কিন্তু কখনোই করিনি। ওই রান্নার মধ্যে তো একটু স্পেশাল খাবার যেগুলো ওগুলোই একটু চেষ্টা করতাম মাঝখানে মাঝখানে। কিন্তু এখানে এসে যখন আমার পুরো মানে রান্নাঘরের দায়িত্বটা আমার কাঁধে এসে পড়েছে, তখন কিন্তু আমি প্রচণ্ড ঘাবড়ে গিয়েছিলাম, প্রচণ্ড ভয় পেয়েছিলাম। কিন্তু মনের অনেক জোর ছিল যে আমি সব কিছু একবারে দায়িত্ব সামলে নিতে পেরেছি। রান্নাবাড়ি আমার খুব একটা খারাপ হয় না, কিন্তু সবাই খেয়ে কিন্তু খুব ভালো লাগে, আর নিজে খেয়ে তো বোঝাই যায়, তাই না? সত্যি কথা বলতে আমার একটা খুব খারাপ অভ্যেস বলতে পারো, এটা আমার খারাপ মানে আমার নিজের খারাপ অভ্যেস লাগে না সেটা। আমি যখন কোনো কিছু রান্না করি তখন আমি কারো কাছে কোনো কিছু শুনে রান্না করি না, কারণ আমার সবসময় মনে হয় কারো কাছে শুনে রান্না করলে সেই রান্নাটা তাদের তাদের মতো হবে, মানে খেয়ে বলবে তার মতো হয়েছে, তার মতো হয়েছে, সেটা আমার একদমই পছন্দ না। আমি যেটুকু যা রান্না করি আমি নিজের ভাব মতো, নিজের ইচ্ছে মতো, কেউ আমাকে শিখিয়ে পড়িয়ে দেয়নি রান্নাবান্না, তবু আমি নিজের ইচ্ছে মতো রান্না করি, নিজের ভাব মতো রান্না করি, তো সবাই কিন্তু খেয়ে দেয়ে ভালোই বলে। আর হ্যাঁ, যখন আমার খুব প্রবলেম হয় যে এটা বুঝতে পারছি না, ওটা বুঝতে পারছি না, তখন আমি কিন্তু ইউটিউব দেখে নিই। কিন্তু হ্যাঁ, আমার মার কাছেও জিজ্ঞেস করি না, আমার শাশুড়ি মার কাছেও জিজ্ঞেস করি না, এটা আমার একটা মনের জেদ বলতে পারো। তো যাই হোক, ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এখন এগুলো ভাঁজ করে রাখবো। আর প্রচণ্ডই গরম পড়েছে জানো তো, মানে ভালো লাগে না। তো এরপরে আমি সব কিছু তো রেডি করে রাখলাম, ওই বকফুলের যে চপটা হবে সেটার ব্যাটারটাও আমি রেডি করে রেখেছি। এখন রান্নাবাড়ি হয়ে গেছে, তারপরে যে সব গ্যাস ট্যাসগুলো মুছে রাখছি। গ্যাস ট্যাসগুলো না মুছে রাখলে না ঠিক ভালো লাগে না, তারপরে যখন কোনো কিছু রান্না করবো ইচ্ছেই করে না কোনো কিছু করতে। তো এখন এগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে নেব। আর এই গরমের দিনে জানো তো আমার দিনে তিনবার করে স্নান করা হয়। ওই তোমার একবার সকালে স্নান করি, একবার রান্না বান্না করে স্নান করতে হয়, তারপর একবার রাতে শুতে যাওয়ার আগে। আর রাতে শুতে যাওয়ার আগে স্নান না করা পর্যন্ত কিন্তু শান্তির ঘুমটা আসে না, তাই না? তো এখন আমি বেসিন টেসিন মেজে পরিষ্কার করে রাখবো। আর যে চপটা বানাবো ওটা তোমাদের দাদাভাই যখন খেতে আসবে তখন একদম গরম গরম ভেজে দেবো।
ভাত, ডাল। তোমরা আবার বলো না যে কেন ঢাকিনি, আসলে ভীষণই গরম পড়েছে, যার জন্য আর ঢাকা হয়নি, ঢাকলাম না, পরে যদি নষ্ট নষ্ট হয়ে যায়, খেতে এখন অনেক দেরি।
এই যে সময়টা যখন আমি স্নান করতে যাই, স্নান করে এসে বেরোই, মানে এই টাইমটা আমার অনেক শান্তি লাগে। তখন এই টাইমটা শুধু আমার টাইম। তো আরও একটা টাইম আছে আমার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত, তো এই টাইমটা আমার ভীষণই ভালো লাগে, মানে একদম রেস্ট নেই পুরোপুরি। তো দেখতেই পেলে যে স্নান টান করে এসে জল খেয়ে আমি একদম মোবাইল নিয়ে বসে পড়েছি। ততক্ষণে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আর আমি দেখো এখানে বকফুলের চপ ভাজতে চলে এসেছি। এটা আর যেদিন যেদিন নিরামিষ হয় সেদিন একটা করে ভাজা ভুজা না হলে কিন্তু খাওয়া দাওয়া ঠিক জমে না। তো নিরামিষের দিন আমাদের বাড়ি প্রত্যেক দিনই মানে কোনো না কোনো চপ হবে, সাথে তো আলু ভাজা টালু ভাজা হবে। কিন্তু আজকে আর আলু ভাজা টালু ভাজা করিনি, যেহেতু প্রচণ্ডই গরম পড়েছে, আমার আর কিছুই ভালো লাগছিল না। এর জন্য ওকে বলেছিলাম আমি আজকে যা রান্না করব তাই খেতে হবে। তবুও ঢ্যাঁড়সটা ভেজেছিলাম। তো যাই হোক, সব কিছুই রান্না করেছিলাম মোটামুটি।
গাইস, এই গরমের মধ্যে ভিডিও করার জন্য রেডি হয়েছি, সেই গরম লাগতেছে, উফ।
তো আজকে আমার পার্সের কালেকশন নিয়ে ভিডিও শ্যুট করেছিলাম, তো নেক্সট ভিডিও আসতে চলেছে, চোখ রাখো আমার চ্যানেলে। টাটা।